হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা ধুন্দলের ভর্তা বানাবো। যারা ধুন্দল খেতে পছন্দ করেন না তারাও ফ্যান হয়ে যাবেন এই ধুন্দল ভর্তার। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমে আমরা ধুন্দল ছিলে নিব, তারপর ধুয়ে তারপর এভাবে স্লাইস করে কেটে নেব। তারপর আমরা একটা কড়াইয়ে এটা আমরা সেদ্ধ হতে দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে এটা আমরা ঢেকে দেব, কারণ ধুন্দলে এমনিতেও অনেক পানি উঠে যায়, আমরা সবাই জানি। তারপর এটাকে আমরা ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। এটা ভালো মতো সিদ্ধ করে নিতে হবে যেন এটা বাটার সময় খুব কষ্ট না হয়। এই ধুন্দল ভর্তা দিয়ে এক প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আমাদের ধুন্দল সিদ্ধ হয়ে গেছে, আমরা এটা ছেঁকে নিয়েছি। তারপর ঠান্ডা হলে এটা আমরা বেটে নেব এবং সেই সাথে আমরা পেঁয়াজ, কাঁচামরিচ ও কিছু রসুনও বেটে নেব ধুন্দলের সাথে দেওয়ার জন্য। এটা আমরা পুরা মিহি না করে একটু আধা বাটা করে নেব। আপনারা ব্লেন্ডারও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমরা কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এখানে আমরা দিয়ে দেব জিরা, আস্ত জিরা। জিরাটা দিলে এটার ফ্লেভারটা ভালো আসে, খেতেও দারুণ লাগে। জিরাটা ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব আমাদের ধুন্দল ভর্তা। এখানে অবাক হওয়ার কিছু নেই, এটা আরও ভাজা ভাজা হবে এবং উঠে আসবে। আমরা বাটিটা ধুয়ে ধুন্দলের ভর্তা আরেকটু দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। তারপর আমরা এটাকে ভালোভাবে ভেজে নেব। তেলটা যখন শুকিয়ে যাবে, ধুন্দল ভর্তাটা যখন কড়াই থেকে উঠে আসবে তখন হয়ে যাবে। তো আমরা একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটা আমরা ভালোভাবে ভেজে নেব এবং এই পর্যায়ে আমাদের একটু পরপরই নাড়া দিতে হবে, না হলে এটা লেগে যাবে নিচে। এবং চুলার আঁচ মিডিয়াম টু লো রাখতে হবে। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, জলদি ঝটপট করে ফেলুন, যেন আরও নতুন নতুন এইরকম দারুণ সব রেসিপি পেতে মিস না হয়ে যায়।
এবং অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এটা হতে একটু টাইম লাগে, কারণ পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে, তারপর ভর্তাটা হয়ে যাবে। দেখেন আমাদের ভর্তাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই ভর্তাটা খেতে দারুণ মজা। আমার তো এই ভর্তা হলে আর কিছু লাগেই না। দেখেন উঠে আসছে ভর্তাটা কড়াই থেকে, হয়ে গিয়েছে আমাদের ভর্তাটা তৈরি হয়ে গেল আমাদের মজাদার ধুন্দুলের ভর্তা। আপনি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন।